পুঁতে রাখা জাদু, পুঁতে রাখা জাদু হান্ডির মাধ্যমে তুলে নিয়ে আসার আমল। যে সমস্ত জাদুগুলো যারা কুফরি কবিরাজরা, তান্ত্রিকরা মানুষকে ক্ষতি করার জন্য বিভিন্ন জায়গার মধ্যে পুঁতে রাখে, অনেক সময় দেখা যায় কবরস্থানের মধ্যে পুঁতে রাখে, শ্মশানের মধ্যে পুঁতে রাখে, বা আরও ইত্যাদি ইত্যাদি অন্যান্য জায়গাতে এগুলো পুঁতে রাখে। তো পুঁতে রাখার ফলে এরা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায়। আমরা যতই চেষ্টা করি যে দূর থেকে কাটান করার জন্য, এমনিতে কাটান হয়ে যায়। অনেক সময় দেখা যায় ওই বস্তুগুলো কাটান হয় না, আবার কিছুদিন পর কিছুক্ষণ কিছুদিন পরে আবার অ্যাকশন নেওয়া শুরু করে। তো সেই কারণের জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে এই jadu কবচগুলো তুলে নিয়ে এসে এই জাদুগুলোকে নষ্ট করতে হয়। ঠিক আছে হযরত? এর বিশেষ একটা ব্যাপার হলো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে মুআক্কিলের মাধ্যমে আল্লাহ পবিত্র কালাম শরীফের শক্তিতে সমস্ত রকম জাদুগুলো এই হান্ডির মধ্যে চলে আসবে। ঠিক আছে? হয়তো দেখা যাবে কোনো হাড় হতে পারে, কোনো কোনো ধুলোমাটি হতে পারে, আর কোনো তাবিজ হতে পারে। সব বস্তু ইনশাআল্লাহ আপনি বাড়িতে বসেই হাজির করতে পারবেন। ঠিক আছে? এর জন্য আপনাদেরকে যে আয়াতটা বললাম, ওই যে আয়াতটা বললাম, ওই আয়াতটাকে আপনাদেরকে প্রথমে যাকাত দিতে হবে। এই আয়াতের আমিল হতে হবে। এই এই আয়াতের আমিল হওয়ার পর আপনি আপনাকে যাকাত যখন কমপ্লিট হয়ে যাবে, যাকাত কমপ্লিট হয়ে গেলে আপনি একটা বড় একটা হাঁড়ি নেবেন, যে একটু একটু বড় মতো হাঁড়ি নেবেন, তার মুখটাও যেন একটু বড় হয়। অনেক হাঁড়ি আছে এরকম ছুঁচ হয়ে যায়, এই ধরনের হাঁড়ি না, একটু বড় আকারের হাঁড়ি নেবেন যাতে তার মুখটা একটু বড় হয়, মুখটা একটু বড়র প্রয়োজন। বুঝতে পারছেন হযরত? এরপর একটা কালো কাপড় নেবে, একটা কালো কাপড়, একটা কালো কাপড় নেবেন, একটা হাঁড়ি, একটা কালো কাপড় নেবেন। কালো কাপড় নেওয়ার পর আপনাদেরকে একটা তদবির দেওয়া হবে, একটা এটা একটা এ আজিমত, এই আজিমতটা আপনারা ওই হান্ডির ভিতরে লিখবেন। ঠিক আছে? এই আজিমতটা আপনারা হান্ডির ভিতরে লিখবেন। এখনই আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আজিমতটা হান্ডির ভিতরে লিখবেন। তো হান্ডির ভিতরে কি দিয়ে লিখবেন? ওই যে মার্কার যে কলম হয়, মার্কার কালো কলম দিয়ে হান্ডির ভিতরে সুন্দর করে লিখবেন। ওখানে যেমন সিস্টেম যা লেখা আছে, নাম, নামের প্রয়োজন হবে, নাম লিখবেন। তো যখন লেখা যখন আপনার হয়ে যাবে, তখন আপনি এই এটাকে এটাকে খুলবেন। এটাকে খুলে হাঁড়িটাকে নিয়ে আসবে, নিয়ে এসে কালো কাপড় দিয়ে এটাকে বেঁধে ফেলবেন। আর যে কালো কাপড়ের যে কথাটা বললাম, কালো কাপড় দিয়ে এটাকে বেঁধে ফেলতে হবে। ঠিক আছে হযরত? কালো কাপড় দিয়ে এটাকে বেঁধে ফেলবেন। এটাকে বেঁধে ফেলার পর একটা আজিমত দেওয়া হবে। এই আজিমতটা আপনি একচল্লিশ বার পড়বে। ঠিক আছে? একটা আজিমত দেওয়া হবে, এই আজিমতটা আপনি একচল্লিশ বার পড়বে এবং একচল্লিশ বার পড়বে এবং প্রত্যেকবারে মুয়াক্কিলকে হুকুম লাগাবে। এই আজিমতের যে মুয়াক্কিলগুলো আছে, এই মুয়াক্কিলগুলোকে প্রত্যেকবারই হুকুম লাগাবেন। ঠিক আছে হযরত? প্রত্যেকবারেই এই আজিমতের মুয়াক্কিলগুলোকে হুকুম লাগাবেন। হুকুম লাগানো যখন শেষ হয়ে যাবে, হুকুম লাগানো যখন শেষ হয়ে যাবে তখন আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করে আপনি ওই হান্ডির হান্ডির ওই এটা আর কি ওই মুখটা আপনি খুলবেন, ঠিক আছে? আল্লাহর কাছে আরজি করবেন, খুলে দেখবেন ইনশাল্লাহ ওর মধ্যে যত রকম পুঁথে রাখা তাবিজ কবজ যদি ও থেকে থাকে সবগুলো ইনশাল্লাহ হান্ডির মধ্যে হাঁড়ির মধ্যে হাজির হয়ে যাবে, বুঝতে পেরেছেন? সবগুলো হাঁড়ির মধ্যে চলে আসবে। কিন্তু একটা জিনিস খবরদার খেয়াল রাখবেন, ডাইরেক্টলি এটাতে হাত দেবেন না, ঠিক আছে? ডাইরেক্টলি এটাতে হাত দেবেন না। আপনারা ওই যে কোনো কিছু সাহায্যে বার করবেন, বার করে নিয়ে যে jadu কাটানোর যে আপনাদের নিয়মগুলো শিখিয়েছি ওই নিয়মগুলো এখানে অ্যাপ্লাই করে পানিগুলো দিয়ে এগুলোকে নষ্ট করে ফেলবেন, বুঝতে পেরেছেন? আগে আপনাকে নিশ্চিত হতে হবে যে এর jadu পুঁতে রাখা হয়েছে, এই যে jadu করা হয়েছে পুঁতে রাখা jadu লক্ষণ আছে বা অমুক জায়গায় jadu আছে লক্ষণ আছে, তাদেরকেই করবেন।
জি।
যাদের jadu নেই তাদের তো করার লাভ নেই, বুঝতে পেরেছেন হযরত? লিখে ফেলুন।
তো আয়াতটা কত?
আর যে সমস্ত হজরতরা আমাদের কাছে দক্ষ মুদাব্বির হতে চাইছেন, আপনি নিজে একটা দক্ষ মুদাব্বির হতে পারবেন। আমাদের ক্লাসে আমরা কী কী শিখিয়ে থাকি এই স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এগুলো বারবার করে পড়ে নিতে পারেন। এবং আমাদের এখানে ভর্তি চলছে, আপনারা দ্রুত ভর্তি হতে পারেন। ভর্তির সম্পূর্ণ বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।